নেতৃত্ব মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্র দলের আরেক সোনালী ফসল, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব মুন্সিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না সহ আজকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আন্দোলন সংগ্রামের এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে সর্বপ্রথম আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেই সকল ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ আবার তার পূর্বের স্বাধীনতা ফিরে পেয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই স্বাধীনতা ফেরার পিছনে আপনাদের গজারিয়া ভাষীর যে অগ্রণী ভূমিকা তা আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আপনাদের আলোচনার মাধ্যমে আমি যেই বিষয়গুলো জানতে পারলাম, আপনাদের অনেক দিন যাবৎ ইউনিয়ন কমিটিগুলো নাই, তারপর আপনাদের আমি ধন্যবাদ জানাতে চাই। আপনাদের মনে কোনো ক্ষোভ ছিল না যে আমাদের ইউনিয়ন কমিটি নাই, আমাদের পূর্ণাঙ্গ সদর থানা কমিটি নাই, তারপরেও আপনারা আন্দোলনে বসে থাকেননি। আপনারা বাংলাদেশের সর্ববৃহৎ যে হাইওয়ে, সেই হাইওয়েতে আপনাদের প্রাণ বাঁচিয়ে রেখে আন্দোলন করেছেন, যার কারণে আপনারা বাংলাদেশের জনগণের প্রতি যেই বাংলাদেশের জনগণ আপনাদের যেইভাবে মনে রাখবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের মনে রাখবে। প্রিয় নেতৃবৃন্দ, কিছু ক্ষোভ আছে, কিছু মন খারাপের বিষয় আছে। আপনারা জানেন বিগত 17 বছর বাংলাদেশ যে ফ্যাসিস্ট সরকারের জঞ্জাল বয়ে বেরিয়েছে, আপনারা হয়তো কিছু জঞ্জাল নিয়ে বয়ে বেরিয়েছেন। যেহেতু ফ্যাসিস্ট সরকার 17 বছরে বাংলাদেশে যে অবস্থা করেছিল তার পতন হয়েছে, আপনাদের জঞ্জালগুলিও দূর হবে। আসবেন, আপনাদের বিচরণে রাজপথ কাঁপবে, আপনাদের বিচরণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুনরায় বাংলাদেশের ক্ষমতায় আসবে, এই আশা আমি ব্যক্ত করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কিছু কিছু বিষয় বলেছেন যে আওয়ামী লীগের সাথে যারা আতাত করেছে তাদের সাথে যাতে, তাদের দিয়ে যাতে কোনো কমিটি না হয়, এটা সিনিয়র নেতৃবৃন্দ দেখবে আমি আশা করি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উৎপাদনের রাজনীতি করেছিলেন, আপনাদেরকেও সেই উৎপাদনের রাজনীতি করতে হবে। না হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আস্তে আস্তে বৃহৎ থেকে শুরু হয়ে যাবে। উৎপাদনের রাজনীতি করতে পারলেই আমরা আগামীতে আমাদের এই দলকে প্রতিটা ঘরের গোড়ায় পৌঁছে দিতে পারবো। আমাদের মনের যে ক্ষোভ, হতাশা, কষ্ট সব আমরা আজকে দূর করে আমরা নতুন করে নতুন ভাবে আমরা আমাদের দলকে সাজাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।
সেই শেখ হাসিনা পলাইছে, কিন্তু তার প্রেতাত্মারা বাংলার মাটিতে, বাংলার আনাচে কোনাচে তারা কিন্তু ঠিকই গুপ্তচরের মতো থেকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের কাঁধে ভর করে তারা এই বিএনপি সুনাম ক্ষুণ্ণ করার একটা অপচেষ্টা করে যাচ্ছে।
আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আপনাদের সবার মনেই ক্ষোভ রয়েছে, অভিমান রয়েছে। আপনারা, কারণ বিগত দিনে যখন আপনারা আপনাদের বাড়ি ছেড়ে পালিয়ে বেরিয়েছেন, আওয়ামী লীগের হামলা মামলায় নির্যাতিত হয়েছেন, শারীরিকভাবে আপনারা বিভিন্ন আঘাতে ক্ষতবিক্ষত হয়েছেন, তখন যারা বাড়িতে ঘুমিয়েছিল, আওয়ামী লীগের পাশে থেকে তাদের ব্যবসা বাণিজ্য ঠিক রেখেছিল, যারা তাদের পরিবারের সাথে ছিল, আপনাদের পাশে আপনাদের বিপদে দাঁড়ায়নি, তখন যাদের আপনারা আজকে বিএনপির ভালো সময়ে তাদেরকে সামনের কাতারে দেখেন, তখন আপনারা তা মেনে নিতে পারেন না। এই মেনে নেয় রক্তক্ষরণ হয় আমাদের হৃদয়ে। আমরাও এই পরিস্থিতি দেখছি। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে, সেই আদর্শকে টিকিয়ে রাখার জন্য ওটা দালালদের বিরুদ্ধে আমাদের আবার সংগ্রাম করতে হয়, তাহলে মুন্সিগঞ্জ জেলা যুবদল সেই সংগ্রামের জন্য প্রস্তুত রয়েছে। আপনারা প্রস্তুত আছেন? সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের মনে রাখতে হবে এই দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অর্জন কি। এই দীর্ঘ 17 বছর আমরা সংগ্রাম করে আমরা কিন্তু পুরোপুরি আমাদের যে অর্জন, সেই অর্জনের লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমাদের আপাতত অর্জন এইটুকু, আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য করতে পেরেছি। কিন্তু এই ক্ষেত্রে সব ক্রেডিট, সব সফলতা কিন্তু আমাদের নয়। আমাদের দেশের ছাত্র জনতা এবং বিএনপি সকল দলমত নির্বিশেষে সবার ঐক্যমতের ভিত্তিতেই আমরা এই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছি। কিন্তু বিএনপির যে লক্ষ্য, বিএনপির যেই সফলতা, সেই সফলতার লক্ষ্যে কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমাদের সেই লক্ষ্যে আমরা তখনই পৌঁছাতে পারবো যখন শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে শহীদ জিয়া যেভাবে রাজনীতি করতেন, ঠিক সেইভাবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে এক একজন শহীদ জিয়াউর রহমান হয়ে প্রতিটি ঘরে ঘরে যেয়ে প্রতিটি মানুষের খোঁজ খবর নিয়ে তাদের হৃদয় অর্জন করে, তাদের আস্থা বিশ্বাস অর্জন করে আমরা একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা এবং ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠন করতে পারবো। সেই দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সফলের একটি স্তরে পৌঁছাতে পারবে। সেই সফলতা অর্জনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে আরো অনেক পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় যুবদলের নেতাকর্মীকে সবচাইতে বেশি কঠিন কাজটি করতে হবে। সেই কাজটি হলো আপনাদের সবাইকে সকল ক্ষেত্রে সজাগ থাকতে হবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি তাদের নৈতিকতা নিয়ে, তাদের নীতির বিষয় নিয়ে আমাদের প্রশ্ন ওঠে, সন্দেহ ওঠে, তারা কি বিএনপি করে নাকি আওয়ামী লীগ করে।
আপনি আপনার এলাকায় গ্রামের মধ্যে অনেক বিএনপির লোক দেখবেন যাদের এই নীতি নৈতিকতা নিয়ে আপনার মধ্যে প্রশ্ন থাকতে পারে। যদি আপনি দলের একজন কর্মী হয়ে আপনার মধ্যে এই প্রশ্ন জাগে, সাধারণ মানুষের কাছে প্রশ্নটা কিন্তু আরো ভয়ঙ্কর হতে পারে। তাই সাধারণ মানুষ যাতে কোনোভাবে বিভ্রান্ত না হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। যুবদলের বা বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি বিএনপিকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে চায়, বিএনপিকে সাধারণ মানুষের মন থেকে তুলে দিতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীদের দায়িত্ব তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া। সংগ্রামী নেতৃবৃন্দ, আবহাওয়া আজকে ভালো নয়, তার মধ্যেও গজারিয়া উপজেলা যুবদলের যে সকল নেতৃবৃন্দ এই আজকের এই আয়োজন করেছেন, জেলা যুবদলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর কিছু প্রশ্ন যারা বক্তব্যের মাধ্যমে তারা যে কথাগুলো বলেছেন, সেই প্রশ্নগুলো আমি সংক্ষিপ্ত আকারে তাদের জেলা যুবদলের পক্ষ থেকে বলার চেষ্টা করছি। একটি উত্তর ইতিমধ্যে আমি দিয়েছি, সেটি হলো বিগত দিনে যারা আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছে তাদেরকে এখন বিএনপির সামনের সারিতে আপনারা দেখতে চান না। জেলা যুবদলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে এই কথা দিতে পারি, মুন্সিগঞ্জ জেলা যুবদল বিগত দিনে যাদের রাজনীতিতে পেয়েছে, যাদের সাথে রেখে সংগ্রাম করেছে, আগামী দিনে সামনের কাতারে তাদেরকে নিয়ে এগিয়ে যাবে। এই ব্যাপারে আপনারা কোনো ধরনের দ্বিধায় ভুগবেন না। আবার কারো কারো প্রশ্ন ছিল কমিটির বিষয় নিয়ে। একটি বিষয় হলো, আসলে আমরা যারা দায়িত্ব পালন করি আমরা মেনে নেই যে যা কিছু প্রাপ্তি সব আপনাদের, আর যা কিছু ব্যর্থতা সেটা আমাদের। দীর্ঘ এক যুগ পরে আপনাদের গজারিয়া যুবদলের কমিটি হয়েছে, কিন্তু আপনারা কিন্তু গজারিয়া যুবদলের যারাই বক্তব্য দিয়েছেন একজন ব্যক্তি ছাড়া আর কেউই কিন্তু জেলা যুবদলকে ন্যূনতম ধন্যবাদটুকু দেওয়ার প্রয়োজন মনে করেননি যে 12 বছর পরে গজারিয়া উপজেলার যে কমিটি আমরা করতে পেরেছি, এই এতটুকু ধন্যবাদ কিন্তু একজন ব্যতীত দ্বিতীয় কেউ দেননি। আমরা অনেক ক্ষেত্রে অনেক অভিযোগ করি। একজন এই মঞ্চে দাঁড়িয়ে অভিযোগ করেছিলেন যে আমরা আওয়ামী লীগকে অনেক বেশি দল প্রায়োরিটি দিচ্ছি, আর এদিকে আমার মোবাইলে 5 জন মেসেজ দিয়েছে যে আপনাদের সাথে পাশে বসে রয়েছে, সে গত 17 বছর আওয়ামী লীগের সাথে কখনো নৌকা কখনো কাছে নির্বাচন করেছে। আপনারা একদিকে বলছেন যে আওয়ামী লীগ থেকে সাবধান থাকতে, আওয়ামী লীগের যাতে সামনের কাতারে না আসে, আর অন্যরা আমাদেরই লোক, অন্যরা যখন আমাদেরই মেসেজ দিচ্ছে যে এই মঞ্চের পাশে বসে রয়েছে সে নৌকার অথবা কাছে নির্বাচন করেছে, তাহলে আমরা কোনটাকে সত্য ধরে নেব? আপনাদের কাছে প্রশ্ন, কোনটাকে আমরা সত্য ধরে নেব? যে মঞ্চে দাঁড়িয়ে বলল তার কথা, নাকি যারা আমার মোবাইলে মেসেজ দিচ্ছে তাদের কথা? কারণ উভয়ই কিন্তু আমাদের দলের লোক। আমরা কিন্তু এতে কনফিউজড হই, কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝতে আমাদের একটু সমস্যায় পড়তে হয়, কারণ সবাইকে আমরা পুরোপুরি এই অঞ্চলের সবাইকে আমরা চিনি না, জানি না।
তো এই ক্ষেত্রে আপনাদের কাছে, সবার কাছে একটি দাবি থাকবে, আপনি আপনার পক্ষের লোক হলেই সেই লোক একেবারে শুদ্ধ বিশুদ্ধ, আর আপনার বিপক্ষে হলেই সে একেবারে দলের দালাল হয়ে গেছে, এই মানসিকতাটা আমাদের ত্যাগ করা দরকার। আমাদের মনে রাখতে হবে, যে দালাল সে আপনার লোক হোক, যেই গ্রুপের হোক, সে দালাল, এবং স্পষ্টভাবে তাকে বলতে হবে আপনি দালাল, আপনার আসার প্রয়োজন নেই। যদি আপনারা আমাদেরকে এইভাবে বিভ্রান্ত করেন তাহলে এই দালালরা কিন্তু সুযোগ পেয়ে যাবে। তাই আশা রাখবো আগামী দিনে আপনারা যখন এইসব বিষয় আপনাদের সামনে আসবে, কারণ আমরা দীর্ঘদিন স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পেরেছি, শত অত্যাচার নির্যাতনের মধ্যে আমরা কখনো হার মানিনি, মাথা নত করিনি। অতএব এই দালালদের কাছে, এই দালালদের আগ্রাসনের কাছে আমরা কোনোভাবে মাথা নত করতে পারি না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমাদের এই সভার যিনি প্রধান অতিথি তিনি বক্তব্য দিবেন, তিনি আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। তার বক্তব্যের জন্য আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সারাদিন
জনাব মোহাম্মদ মাসুদ রানা, আমার বাম পাশে যিনি আমার আরেক সহকর্মী, মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি মোজাম্মেল হক মুন্না উপস্থিত রয়েছেন। বিপ্লবী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আরিফ আহমেদ উপস্থিত রয়েছেন। মুন্সিগঞ্জ জেলা যুবদলের খন্দকার জালাল রিমু উপস্থিত রয়েছেন। মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য, ছাত্রদলের সাবেক সহ সভাপতি জনাব মাসুম খান, মুন্সিগঞ্জ সদর উপজেলা ছাত্রদলের সাবেক নির্বাচিত সভাপতি মহসিন উপস্থিত রয়েছেন। আমাদের যুবদলের গজারিয়া উপজেলা যুবদলের ১ নম্বর সহ যুগ্ম আহ্বায়ক মাহাদি হাসান বাবু। আপনাদেরকে সবাইকে আমি প্রথমেই মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, আমি প্রথমে শ্রদ্ধা এবং পরম শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই একদলীয় দুঃশাসনের বিরুদ্ধে বহুদলীয় গণতন্ত্রের একমাত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ৭১ সালে মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলেন। সংগ্রামী বন্ধুরা আমার, আমি পাশাপাশি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বিএনপি নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশার স্থল, এদেশে যখন আন্দোলনের নামে অরাজকতা হয়েছিল, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের যিনি রচয়িতা ছিলেন, সেই শুধু যুক্তরাষ্ট্র থেকে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের এই 2024 সালের স্বাধীনতা মুক্তিযুদ্ধের আরেক মহানায়ক জননেতা জনাব তারেক রহমানকে। সংগ্রামী বন্ধুরা, আমি রাজনৈতিক বক্তব্য করতে চাই না। ইতিমধ্যেই অনেক বক্তা মুখ থেকে সেই রাজনৈতিক বক্তব্য আপনারা শুনেছেন। শুধু একটি কথা, একটি মেসেজ দিয়ে আপনাদের কাছে বিদায় নিতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ইতিমধ্যে আমাদের ডেকেছিলেন। আপনাদের গজারিয়ার, শুধু গজারিয়া না, জেলা যুবদলের পরিচ্ছন্ন যে নেতৃবৃন্দ তাকে ডেকেছিলেন, সেখানে বলেছিলেন, যদি আপনি দেখেন আপনার পাশের দোকানটি 15 বছর আওয়ামী লীগ জোর করে চালিয়েছিল, সে আজকে প্রকান্তর ভেদ হয়ে তার নিজের কুকর্মের সাক্ষী রেখে সে অন্যত্র চলে গেছে, সেই দোকানটিতে আপনি সহসা বসে পড়বেন না। আপনি মনে রাখবেন, খুঁজবেন 15 বছর আগে এই দোকানের মালিক কে ছিল, তাকে আপনি এনে বসিয়ে দিবেন। এইটা হলো জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্দেশ। সংগ্রামী বন্ধুরা, আমি আরো বলতে চাই, আমাদের সাবেক যুবদলের আরেকজন সভাপতি আরেকটি মন্তব্য করেছে, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই। সে কথাটি হলো, অতি ভিড়ের মাধ্যমে এখন অনেক যারা অত্যাচারিত হয়েছেন, যারা জেল খেটেছেন, যারা অত্যাচারিত জুলুম হয়েছেন, তাদের যাতে ব্যত্যয় না ঘটে, তাদের অতি সহসা যাতে হারিয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে বলেছে। আমি তাই বলতে চাই, মুন্সিগঞ্জ জেলা যুবদল ইতিমধ্যে আমাদের সদস্য সচিব যে বক্তব্য দিয়েছে, আপনারা নিশ্চয়ই তা শ্রবণ করেছেন এবং জেনেছেন প্রকারভেদ। আমি ততটুকু আজকের এই গজারিয়া উপজেলার নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের অধীনস্থ 8টি ইউনিয়ন যুবদল আছে। এই 8টি ইউনিটে যারা অত্যন্ত পরিশ্রম করে, যারা এক থেকে বিভিন্ন জায়গায় আজকে সংগঠনের স্বার্থে সেই ঢাকা আমাদের সাথে আন্দোলনে জড়িত ছিল, তাদের সঠিক মূল্যায়ন করতে হবে বন্ধুরা আমার।
আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, সাংগঠনিক বিষয়ে একটি কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, মুন্সিগঞ্জের যুবদলের রাজনৈতিক ইতিহাসে আপনারা দেখবেন গত 2022 সালে আমাদের কমিটি গঠিত হয়েছে মাত্র আমাদের দুজন দ্বারা, আমি কনভেনার, আমার মেম্বার সেক্রেটারি মাসুদ রানা সহ 17 মার্চ 2022 সালে আমাদের সাথে আমাদের ঢাকা বিভাগের কমপক্ষে 10টি ইউনিট দেওয়া হয়েছে। যেমন তার মধ্যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মহানগর, গাজীপুর, গাজীপুর মহানগর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, বিভিন্নভাবে ঢাকা বিভাগের সাথে আমরা যারা সম্পৃক্ত, আপনারা জেনে অবাক হবেন, পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি করতে পারে নাই। আপনাদের খুশি হওয়ার কথা, আমাদের সুনির্দিষ্ট নেতৃত্বে আমরা চেষ্টা করে প্রথম আমরা জেলা যুবদলের আহ্বায়ক কমিটিটি পূর্ণাঙ্গ করি, যেটা এখনো কোনো জেলা করতে পারে নাই। তারপরে আমরা অত্যন্ত প্রচেষ্টায় জেলা যুবদল হওয়ার পরে আমাদের সদস্য সচিব এবং আমি এই দুজন ব্যক্তি নিয়ে অবশ্যই গর্ব করি, তারা সাংগঠনিকভাবে আমাকে অবশ্যই অনেক সহযোগিতা করছে, যার কারণে আমরা 8টি ইউনিটে আহ্বায়ক কমিটি দিতে পেরেছি। এখন আপনাদের এই থানায় 8টি ইউনিট, 8টি ইউনিটে যদি আমরা যুবদলের কমিটি করতে পারতাম, 101 যদি কমিটি করি, সেখানে 808 জন মানুষ প্রোভাইড করা যায়, তাই না? আর এখানে আমরা 52 বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করছি, এখানেও যদি পূর্ণাঙ্গ কমিটি হয়, সেখানেও 101 কমিটি হয়, তাইলে 909 জন লোককে যদি আমরা পদায়ন করি, তা আমার তো বিশ্বাস এই যে আজকে যে নেতৃত্বের যে আপনার এটা কি বলে প্রতিযোগিতা, এটা অবশ্যই নিরসন হয়ে যাবে। একটি কথা মনে রাখবেন, আপনাদের যারা বক্তব্য রাখছেন, বক্তব্য করছেন, তাদের নিজের মুখের কথা। আপনাদের অনেক ইউনিয়নে 20 বছর ধরে কমিটি নেই। 20 বছর ধরে ভাই আমি মাসুদ রানা তো ছিলাম না, আমরা কয় বছর? 2 বছর 6 মাস। এখন 2 বছরে 6 মাস হওয়ার পরে আপনাদের আমি এই কমিটি উপহার দিয়েছি। এরপরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা ঠিক করেছিলাম যে প্রত্যেকটি ইউনিয়ন আমার মুন্সিগঞ্জ রাজনৈতিক জেলায় রাজনৈতিক ইতিহাসে যে সম্ভবত 71টি ইউনিয়ন আছে, 71টি ইউনিয়নের আমরা কমিটি করে দিব ইনশাল্লাহ। সেটার একটা সিদ্ধান্ত আমরা ইতিমধ্যে নিয়ে ফেলেছিলাম। অর্থাৎ দেশের যখন ক্রান্তি লগ্ন, এই ক্রান্তি লগ্নের কারণে এই নির্বাচন আসলো, নির্বাচনের আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম জাতীয় নির্বাচন, একতরফা নির্বাচন।
নির্বাচন করতে গেলে সেখানে আমাদের বাধা বিপত্তি আন্দোলন, সেখানে ইউনিয়ন কমিটি করা হলো না। যাই হোক, নির্বাচন গেছে, এরপর আবার একটা সুযোগ নিলাম যে আমরা ইউনিয়ন কমিটিগুলি করব। তো যাই হোক, সেখানেও আল্লাহ প্রদত্ত এবং আজকে আপনারা জেনে থাকবেন যে 900 মানুষ নিহত হয়েছে এই বৈষম্যের আন্দোলনে, সেখানে 422 জন লোক হলো বিএনপি। এখন সেখানে আপনারা যারা এবং আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা কিন্তু সেখানে বসেছিলাম না, আমরা আমাদের কাজ করেছি, বিধায় একটু বিলম্ব হয়েছে। এর মধ্যে আমি মঞ্চে এবং ইতিমধ্যে আমাদের নেতা কর্মীদের সাথে কথা বলেছিলাম যে এখন যে একটা প্রক্রিয়া চলছে, সম্ভবত আমি যতটুকু জানি যুবদলের সেন্ট্রালে যে আমরা সাংগঠনিক কিছু কর্মকাণ্ড করব। তো সাংগঠনিক কর্মকাণ্ড এখন আমাদের কি রয়েছে, আমাদের ইউনিয়ন কমিটি রয়েছে। ইউনিয়ন কমিটি হওয়ার পরে আমরা পূর্ণাঙ্গ তাদের অবশ্যই আমরা পদায়ন করবো ইনশাআল্লাহ, এই কথাটুকু আমি জেলা পক্ষ থেকে দিতে পারি। আর আরেকটি কথা বলতে চাই, আজকে যদি বলা হয় যে আহ্বায়ক সাহেব সেন্ট্রাল থেকে বলে বা যা মেম্বার সেক্রেটারি যে আপনারা গজারের কমিটি করেন, আমরা তো গজারের কমিটি করতে পারবো না। কেমনি পারবো না? আমি যে কথাটি বারবার বলেছিলাম, কোন ইউনিয়নে প্রেসিডেন্ট নাই, কেউ মারা গেছে, কেউ মূল দলে গেছে, এরপরে যে জ্যেষ্ঠ আছে তাকে নিয়ে আমার অনুরোধ থাকবে গজারিয়া উপজেলা যুবদলের বিশেষ করে আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের সদস্য সচিব অসুস্থ, বিশেষ টিম করে 8টি ইউনিটে আপনারা 8টা ইউনিটে মিটিং করবেন, এরকম বর্ধিত সভা করবেন। এই বর্ধিত সভা করবেন, বলবেন যে লোক নাই, না, যে সভাপতি নাই সে অন্যত্র চলে থাক, সিনিয়র সহসভাপতি আছে, সিনিয়র সহসভাপতি না থাকলে তার নিচে জন ক্রমান্বয়ে নিচে যাইবেন, পাইবেন তো অবশ্যই। তা পাইলে ওই ইউনিয়নে অবশ্যই আপনারা এরকম মিটিং করবেন। মিটিং কইরা আপনাদের একটা যাচাই বাছাই নিবেন, সেখান থেকে আপনারা নাম নির্ধারণ, যদিও একটা আলোচনা একটা নাম আসবে, সেই নাম আসলে আমরা বসে এবং প্রয়োজনে যুব দলের সাংগঠনিক নিয়ম আমি ইতিহাসে 2010 সালে 19শে মে আমরা আপনার এসে গেছিলাম, কোথায়? সদরঘাটে গেছিলাম। সেদিন আমাদের মীরকাদিমের পৌর যুবদলের সহসাংগঠনিক স্বৈরাচারের দোসররা। এরপরে সেই ধারাবাহিকতা রক্ষা করতে যে আমাদের যে 2022 সালে 21শে সেপ্টেম্বর আগামীকালকে ও মারা গেছে অবশ্য 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর শাওনকে পাখির মতন দেখেছেন আপনারা, গুলি করে হত্যা করা হয়েছে। সেই শাওনের মৃত্যুবার্ষিকী আগামী 22 তারিখে আমরা নির্ধারণ করছি। আপনারা সকলে দোয়া করবেন এবং তার মাগফিরাতের জন্য কামনা করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকে সময় সংকীর্ণ, তারপরও যে বর্ধিত সভা হয়েছে মনে দুঃখ নেন না, আমি গজারিয়া উপজেলা যুবদলকে ধন্যবাদ জানাই। আসলে আমার একটা ধারণা ছিল যে এখন তো আসলে দল ক্ষমতা না আসলেও আমরা একটা মোটামুটি ফ্রি, অর্থাৎ আমরা রাজনৈতিক কর্মকাণ্ডগুলি চালাইতে পারি, তাই না? এখন আর বাধার সৃষ্টিটা হয় না। আপনারা মনে রাখবেন, আমার সর্বশেষ গজারিয়াতে প্রোগ্রাম ছিল ওই যে জেএম কি বলে একটা হোটেল রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেই রেস্টুরেন্টে যারা অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করতো, সেদিন বাবু ছিল, তারপরে এই ওনারা ছিল, আমাদের হারুন ছিল, এই কি ছিল যে মারুফ মিয়াজি ওরাও ছিল, কিন্তু সেদিন কিন্তু আমাদের উপরে অতর্কিত একটা হামলা করতো। আমরা ক্রমান্বয়ে নেমে গেছি, অর্থাৎ যেভাবে হতে পারার বেঁচে আমরা ওখানে খাওয়ার কথা ছিল, আমরা ওখানে খাই নাই, পরে এখানে রেস্টুরেন্টে এসে খেয়েছি। তো এখন সেই বাধ্যবাধকতা নাই রে ভাই। তো এখন আমার ধারণা ছিল যে ওই সব ছেলে পেলে গিলা পাই কিনা, মানে যারা আমাকে বাঁচায় সেটা চাইছে। আবার হলো যে নতুন লোক আয়া বলবো, না নতুন লোক তো আয় না, পুরানো লোক তো কম দেখা যায়, তাই না? এটা খারাপ কিছু না, আমাদের সভাপতি হিসেবে দোষ না, সে একটু কম চেষ্টা করছে বোধহয়। যাই হোক, একটা ইউনিয়ন থানার বর্ধিত সভা, বর্ধিত সভা হলো সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত শেষ হয়, চলে। আমরা কিন্তু এই সেরকম একটা প্রস্তুতি নিয়ে আসছি ইনশাল্লাহ, তাই না? যে আপনাদের সাথে সকলের সাথে কথাবার্তা বলবো, কোথায় কি সংগঠনের কি সমস্যা আছে সেগুলি করব। তো যাই হোক, তবে হারানোর ভয় নাই, যারা আছে সবাই আমি মুখ চিনি আর কি, সবাই আমি চিনি, হারানোর ভয় খুব কম, লোক কম, হারাইব কিভাবে? এটা আবার অবশ্য আমাদের ওদের প্রযোজ্য, কারণ আপনি এখন ডাক দিবেন একটা ইউনিয়নে, এখানে আমরা যারা বসে আপনার ছোট করার জন্য না, এখানে যারা বসে আছি এবং তিন গুণ লোক শুধু একটা ইউনিয়ন হয়ে যাবো, কি জন্য এরা কারে বাড়ি ভাই অনেক দল ক্ষমতা বসছে। ঠিকভাবে আপনি মনে রাখবেন, যারা আমাদের হামলা মামলার শিকার করেছে, আমাদের বিভিন্ন দিন বিভিন্ন ক্ষণে আমাদের অত্যাচার করেছে, তাদের দোসররা কিন্তু এখন আপনাদের আশেপাশে রয়েছে। তাদের কাছ থেকে সবর ইয়ে থাকতে হবে, খুব খেয়াল করিয়া, বিশেষ করে এইটা হলো যুবদলের প্রথম কাজ। আমরা অঙ্গ সংগঠন হিসাবে আপনি লক্ষ্য করবেন, উপমহাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের প্রত্যেকটি একটা অঙ্গ সংগঠন, সেই অঙ্গ সংগঠনের মধ্যে সারা বাংলাদেশে উপমহাদেশের মধ্যে যুবদল যুব সংগঠন একটি অন্যতম সংগঠন। সুতরাং মনে রাখতে হবে, আপনি সেই সংগঠনের একজন সদস্য হলেও আপনি গর্বিত। কেননা আপনি মনে রাখবেন যে আপনার পার্শ্ববর্তী যারা আছে, কে কি করে নজরদারিতে রাখতে হবে। আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করা যাবে না, কখনো করবেন না। যদি আমরা এই কথা শুনেছি, এখন কেউ আওয়ামী লীগকে সহযোগিতা করতেছে মামলা থেকে বাঁচাতে, হামলা থেকে বাঁচাতে, আমরা অবশ্যই মুন্সিগঞ্জ জেলা যুবদল আমাদের গোচরে আসলে আমরা অবশ্যই তার যথার্থ ব্যবস্থা নিব। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।